সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো বন্ধুরা, যে মুরগির খামারটি দেখতে পাচ্ছেন, এই মুরগির খামারটির বিষটা, অর্থাৎ যে মুরগি যে পায়খানা করে, লিটার সহকারে যে আমার এক আঙ্কেল কিনতে আসছে, যে এখানে লিটার গুনে রাখা হয়। তে যে যারা লিটার মানে মুরগির পায়খানা গুনে যে যারা লিটারে পালন করে এবং ধানের তুষের সাথে যে মুরগির বিষটাটা লেগে থাকে, এইগুলো এখানে রাখা হয়। আর যে খামারটা দেখতে পাচ্ছেন, এখানে খামার, তো খামারের বিষটা গুলো এখানে রাখা হয়। আঙ্কেল কিনতে আসছে। তাই আসলে আঙ্কেলের থেকে শুনবো যে এগুলো কীভাবে ব্যবহার করে এবং কোথায় ব্যবহার করে, তো বিষয়টি আঙ্কেলের সাথে কথা বলবো। আঙ্কেল আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আঙ্কেল, যে আপনি যে বিষটা গুনে যে নিচ্ছেন, মানে মুরগির যে যে আপনার লিটার, এই গুণে আপনি কি কি কাজে ব্যবহার করতেছেন?
না শুকায় শুকায় যা।
মানে এগুলো নিয়ে যে আপনি শুকান, শুকানোর পরে এগুলো কী করেন?
হ্যাঁ, যখন কৃষিখাতে দেয়।
কৃষিখাতে, মানে জমিতে। এটা কী কী জমিতে দেন? শুধু ধানের জমিতে না শাকসবজি?
না, শাক সবজি।
শাকসবজির জমিতে। এরা কীভাবে দেন? এই যে শাকসবজির যে গোড়ায়, মানে যে গাছের গোড়া যে আছে, গাছের গোড়া মানে ছিটা দেন, সারাইতে ছিটায় দেন না?
হ্যাঁ,
তো এগুলো তাতে দিলে আপনি মনে করেন কীরকম ইয়ে হয়, কেমন, মানে আপনার সবজি ভালো হয় নাকি, মানে গাছ ভালো থাকে নাকি,
গাছ মাছ নরমটা। হ্যাঁ,
মানে মাটি নরম থাকে, মাটি নরম থাকে এবং গাছ ভালো থাকে না?
আবার অন্য অন্য সার দেওয়া লাগে বাংলাদেশ।
ও, তার মানে এটা হলো জৈব সারের মতন ব্যবহার করা, জৈব সার, যেমন আগে যে গরুর গোবর যেরকম ব্যবহার করা হতো, গরুর গোবরের মতন জৈব সার হিসেবে ব্যবহার করা হয় না? তাহলে মোটামুটি এই জৈব সারটা আপনারা দিলে মনে করেন মানে ভালো হয়, মানে কি ফলন ভালো হয় নাকি? তো বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন যে আঙ্কেল কিন্তু এখানে নিয়ে যাচ্ছে। তা আঙ্কেল, যে এখানে যে শেড, এই শেডের বিষটা পোড়াটা কত টাকা নিয়ে যাচ্ছেন?
1000 টাকা দেই, 1200 টাকা দিই।
ও, 1200 টাকা না? মানে একটা শেডের মুরগির যে বিষটাটা সম্পূর্ণ 1200 টাকা করে দিয়ে নিয়ে যান না? তাতে আপনি কি লাভ হয়?
লাভ আর লসের মানে সারের দাম বেশি অন্যায় এটা।
ও, মানে সারের দাম বেশির জন্য আপনার এই বিষটা করে নিয়ে যাচ্ছেন, নিয়ে যায় মনে করেন দিলে আপনি জৈব সার হিসেবে ব্যবহার হচ্ছে এবং ভালো হয়, ফলন ভালো হয়। তা আপনি কি কি আবাদ করেন, মানে কি কি চাষ করেন?
ধানের চাষ করি,
মানে এই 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 গুণে চাষ করেন কিসে আপনি? শুধু সবজি?
সবজি,
কি কি সবজি আছে আপনার?
পাট শাক আছে, লাউ শাক আছে, তারপরে দইনা।
ও, মানে শাকসবজি, যত প্রকার শাকসবজি আছে, পাট শাক, লাল শাক, ধনিয়া, লাউ, এইগুনে আর কি ব্যবহার করেন না?
হ্যাঁ, তারপরে হলুদ লাগাইবো, হলুদ খেতে দিব।
ও, হলুদের খেতে, হ্যাঁ, হলুদের খেতে এগুলো দেবেন। তো বন্ধুরা, যারা আসলে আপনারা অনেকে জানেন যে এই লিটার, যে লিটার গুনে আছে, যে মুরগিরটা খামারটা দেখতে পাচ্ছেন, এই খামারের যে লিটারটা আছে, এই লিটার গুনে কিন্তু হলো আঙ্কেল কিন্তু কিনে নিয়ে যাচ্ছে।
এবং খামারির থেকে 1000-1200 টাকা, মানে এই একটা শেড, এই শেডের সম্পূর্ণ লিটার 1000-1200 টাকা করে কিনে নিয়ে বিক্রি করতেছে। তো যারা আসলে মুরগির খামার করেন জানেন যে বিষটা কিন্তু অনেক উপকার, জৈব সার হিসেবে অনেক ভালো কাজ করে। তো যাদের জমি আছে খেতে দিতে পারেন এবং এগুলো কিন্তু আপনারা যোগাযোগ করলে কিন্তু দেখা যাবে যে আশপাশে আপনারা বিক্রিও করতে পারবেন। যারা বিভিন্ন সবজি আবাদ কাজ চাষ করে, সবজি চাষ করে, তাদের কাছে কিন্তু বিক্রি করতে পারবেন। তো বন্ধুরা ভালো থাকবেন। যে যারা লিটার সম্পর্কে জানতে চান তো কীভাবে লিটার কী করা যায়, লিটার আপনার প্রয়োজনে ফালাও দিতে পারেন, আবার এভাবে আপনারা ব্যবহারও করতে পারেন। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।